প্রিয় দর্শক, আমরা সেই মানিকগঞ্জ থেকে এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সাতখামাইর পশ্চিমপাড়া গ্রামে, যেখানে দেখতে পাচ্ছেন থোকায় থোকায় ঝুলে আছে কমলা। আসলে এটা যে কি নয়নাভিরাম দৃশ্য বলে বোঝানো যাবে না। আমরা অনেক কষ্ট করে এসেছি, প্রায় একশো কিলোমিটারের উপরে রাস্তা পার হয়ে এখানে এসেছি। আমাদের সমস্ত কষ্ট ক্লেশ এক নিমিষেই শেষ হয়ে গেছে যখন আমরা দুই চোখে এই কমলাগুলো দেখতে পেয়েছি।
সুমিষ্ট রসালো কমলা থোকায় থোকায় ঝুলে আছে। কমলার ভারে গাছের ডালপালাগুলো নুইয়ে পড়ছে। প্রিয় দর্শক, এই দৃশ্য গাজীপুরের শ্রীপুর উপজেলার সাতখামাইর পশ্চিমপাড়া এলাকার তাওয়াক্কালনা ফ্রুটস অ্যান্ড এগ্রো কমলা বাগানের। এখানে কমলা চাষ করে সফল হয়েছেন অলিউল্লাহ বাইজিদ, ফারুক আহমেদ, আব্দুল মতিন ও আইনুল হক নামের চার উদ্যোক্তা। তারা আট বিঘা জমিতে দার্জিলিং ও ম্যান্ডারিন জাতের কমলা চাষ করেছেন। সমতল লাল মাটিতে এবছর কমলার বাম্পার ফলন এসেছে। সুমিষ্ট রসালো কমলা কিনতে বাগানে ক্রেতাদের ভিড় লেগেই আছে। সরজমিনে বাগান দেখতে আমরা মানিকগঞ্জ থেকে চলে এলাম সাতখামাইরের এই কমলা বাগানে। আমার সাথে আছে বিশিষ্ট শিক্ষানুরাগী, সামাজিক ব্যক্তিত্ব ও সাংবাদিক খায়রুল ভাই।
আমি প্রথমে ধন্যবাদ জানাই আমি আবুল বাশার ভাইকে, ওনার উৎসাহ উদ্দীপনায় আমি এখানে আসা। আমি সেই নাগরপুরের টাঙ্গাইলের নাগরপুর থেকে এসেছি। এখানে ঘুরতে এসে আমার কাছে খুব ভালো লাগছে। কমলা শুনেছি আমি এখানে কমলা কিনে গাছে থেকে পেরে কিনে নেওয়া যায়, সেই হিসেবে এখানে আসা। অনেক ভিডিও দেখেছি আমি টিভিতে, দেখার পরে আমি এখানে এসেছি। বাশার ভাই, অনেক ধন্যবাদ আপনাকে এখানে আমার সময় দেওয়ার জন্য আমাকে এখানে নিয়ে এসে।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ইতোমধ্যেই গাজীপুরের এই কমলা বাগানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ত্রিশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা বাগানে প্রবেশ করলাম। দূর থেকে চোখে পড়ল বাগানের গাছে গাছে থোকায় থোকায় হলুদ ও সবুজ বর্ণের কমলা ধরে আছে। কেউ কেউ গাছ থেকে কমলা ছিঁড়ে খাচ্ছেন। বাগানে গাছের নিচে ছোট ছোট মই রাখা আছে। মই বেয়ে অনেকে নিজের পছন্দ মতো কমলা ছিঁড়ছেন। এতে শিশুরাও বেশ আনন্দ পাচ্ছে। নিজ দেশে নিজ হাতে কমলা ছিঁড়ে খাওয়ার দৃশ্য স্বপ্নের মতো বলে জানালেন দর্শনার্থীরা।
আসলে কমলা ছেঁড়ার অনুভূতিটা অন্যরকম। গাছ থেকে কমলা এর আগে আমরা কখনো ছিঁড়িনি, আজকে এই প্রথম অনুভূতিটা ফিল করলাম, সেটা সাতখামাইরের এই বাগান থেকে। অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগতেছে আমাদের।
বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসেছেন কমলা বাগান ঘুরে দেখতে। কেউ ছবি তুলছেন, আবার কেউ নিজ হাতে কমলা ছিঁড়ছেন। আলাপ হলো দর্শনার্থীদের সাথে। তারা জানালেন,
আমরা এখানে আসছি হচ্ছে মাওনা থেকে। হ্যাঁ, এখানে আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি। তো আমি আমার ওয়াইফ নিয়ে এখানে আসছি, যে শুনছি যে এখানে নাকি কমলা বাগান আছে। তো আইসা দেখলাম যে আসলে অনেক বড় বাগান, সুন্দর একটা বাগান।
এখানে কমলা মানুষ আহ, ছিঁড়তেছে, খাইতেছে। হ্যাঁ, যার ইচ্ছা সে পলিথিনে যে আমরা নিচ্ছি, পলিথিন ব্যাগে করে নিচ্ছে। হ্যাঁ, তো ভালোই। এমনিতে কমলা বাইরে থেকে যে আমদানি করা যে কমলাগুলা বাইরে থেকে আসে ওগুলোর মতোই স্বাদ, হালকা একটু যেগুলো কাঁচা কাঁচা আছে এগুলো একটু টক টক লাগে, কিন্তু পাকা যেগুলো আছে একদম বোঝাই যায় না আমাদের বাংলাদেশের মাটিতে কমলা হচ্ছে এত সুন্দর। হ্যাঁ, খাওয়ার মতো আর কি, মিষ্টি। তো যাই হোক, আপনাদের সবার কাছে আবেদন থাকলো, আপনারা আসবেন, ঘুরে যাবেন, গাজীপুর দেখে যাবেন।
দেখে যাবেন।
হ্যাঁ।
এখানে আসলাম এমনি নিজের হাতে, এই যে দেখছেন পারছি, পায়রা মাইপা টাকা দিয়ে কিনে নিলাম। একটা অভিজ্ঞতা, নতুন অভিজ্ঞতা, ভালোই লাগছে। ঘুরলাম। এটা কোনোদিন তো এগুলা আমাদের দেশে হয় না বা দেখিও নাই। আসলে হাতে ছিঁড়তে পারলাম, অনেক বড় একটা বাগান দেখলাম, নতুন একটা অভিজ্ঞতা হলো।
তো আমি মাওনা চৌরাস্তা থেকে আসছি। আমরা অনেকদিন ধরেই শুনছিলাম যে অনেক সুন্দর একটা কমলা বাগান হয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ কমলা বাগান বাংলাদেশের মধ্যে, শেরপুরের পরেই শ্রীপুরের এটা। তো সেইখান থেকেই আসলে এই সাতখামাইর এখানে এই প্রজেক্টে আসা দেখতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গাটা, যারা করছে তাদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্রজেক্ট, এবং আশা করি ভবিষ্যতে আরো তারা প্রজেক্টটা বড় করবে এবং ভালো ভালো আরো কমলার জাত এখানে উৎপাদন করবে, এই আশা রাখি।
শুনছি অনেকে বলছে এখানে বাগানটা নাকি অনেক সুন্দর, তারপর দেখতে আসলাম, এখন ঘুরে টুরে দেখলাম, অনেক ভালো লাগলো। মানে এইরকম একটা জায়গায় যে এরকম একটা প্রজেক্ট করা যায়, এটা আসলে খুবই খুবই ভালো। আমরা খুব আনন্দিত এটা দেখে। আর আমি বলবো যে যিনি এটা করছেন ওনাকে দেখে আরো অনেকে উৎসাহিত হবেন এটা করার জন্য।
নিজের হাতে কমলা পাড়া হয় না কখনো, কমলা পারলাম যে বাচ্চারা পারলো, দেখতে ভালো লাগলো। এটা মানে অন্যরকম একটা অনুভূতি যে বাগান থেকে পেরে খাওয়া, ভালো লাগলো।
দার্জিলিং জাতের কমলা আকারে বড়, মৌসুমের শেষ দিকে হওয়ায় প্রতিটি গাছে বিচ্ছিন্নভাবে শোভা পাচ্ছে কমলা। চায়না জাতের হলুদ সবুজ বর্ণের ম্যান্ডারিন কমলা থোকায় থোকায় ঝুলে গাছের ডালপালা নুইয়ে দিয়েছে। বাগান সংশ্লিষ্টদের কাছ থেকে জানতে পারলাম, দর্শনার্থীরাই এ বাগান থেকে কমলা কিনে নিয়ে যায়। ব্যবসায়ীদের কাছে কমলা বিক্রি করার কোনো সুযোগই থাকছে না তাদের। সপ্তাহের অন্যান্য দিনের চেয়ে বৃহস্পতিবার এবং শুক্রবার ক্রেতার ভিড় একটু বেশি হয়। কথা হয় এ বাগানের উদ্যোক্তা অলিউল্লাহ বাইজিদের সাথে।
আমি মোহাম্মদ অলিউল্লাহ বাইজিদ, তাওয়াক্কালনা ফ্রুটসের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের এটা হচ্ছে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে শুরু করা। আমি এটা নিজের শখ থেকে আমি শুরু করছি। আমাদের আমার সাথে আরো তিনজন পার্টনার আছে, আমার মোট চারজন।
একজন আছেন হচ্ছে ফারুক আহমেদ চিটাগাংয়ের, আরেকজন আছেন আইনাল হক, উনি বুয়েটের টিচার, আরেকজন আছেন নোয়াখালীর। আমি ছোট থেকেই গাছ লাগানো আমার একটা পেশা, তো নেশা, সেই নেশা থেকেই আমি আমার পড়াশোনার পাশাপাশি আলহামদুলিল্লাহ আমি আছি ব্রিটিশ কাউন্সিলে, বুয়েটে আছি অ্যারাবিক টিচার হিসাবে। তো আমি তখন থেকেই আমার গাছ লাগানোর পাশাপাশি পড়াশোনার পাশাপাশি আমি গাছ লাগাই। তো এইখানে পরে আমার এক ফ্রেন্ডকে নিয়ে আমি চিন্তা করলাম যে বাগান করার জন্য। তো করোনার সময় উদ্যোগ মোটামুটি উদ্যোগ নিলাম যে এই বাগান করার জন্য। তো আমি দেশের বিভিন্ন অঞ্চলে যাওয়ার পরে দেখলাম যে কমলাটার কেমন হয়। তো আমি এই কমলার যে জাতগুলো নিয়ে আসছি, একটা হচ্ছে দার্জিলিং আর একটা হচ্ছে ম্যান্ডারিন। আমি দার্জিলিং জাতটাকে আমি দুই বছর ওই জেনাই জাতে আমি ট্রায়ালে রাখছি। ট্রায়ালে দেখলাম যে আসলেও এটার স্বাদ, এটার মিষ্টতা এবং এটার যে সিড, এটার রস সবকিছু ঠিক আছে কিনা। দুই বছর পর দেখলাম যে না, আসলে এটা অর্গানিক ভাবে করা যায়, বাণিজ্যিক ভাবে করা যায়, বা ব্যক্তিগতভাবে করা যায়। সেখান থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি করা। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের সবার বাগান, আমাদের একার বাগান না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে সঠিক জাতটা বের করে, ফলের সঠিক গুণগত মান বের করে, এবারে অর্গানিক কমলাতে আমরা সবাই জানি যে বাহির থেকে যে কমলাটা আছে এটাকে আপনার প্যাকেট যখন করা হয় তখন বিভিন্ন মেডিসিন দিয়ে করা হয় যেন না পচে যায়। আমাদের এখানে সত্য বিষয়টা হচ্ছে যখন ফুল আসবে গাছে এবং নতুন পাতা গজাবে তখন তাকে মেডিসিন দেওয়া লাগবে আপনার মাকড় থেকে রক্ষা করার জন্য। এছাড়া বাকি কমলাতে কোনো মেডিসিন দিতে হয় না। কমলার জন্য যে বিষয়গুলো আছে, একটা হচ্ছে কমলার বৈশিষ্ট্য দেখা লাগবে, আর একটা হচ্ছে কমলা কোন মাটিতে হয় কোন মাটিতে হয় না। কমলা হচ্ছে আপনার সব মাটিতেই কমলার হবে। কমলার জন্য সবচেয়ে ক্ষতিকারক বিষয় হচ্ছে আপনার সানবার্ন। জুন থেকে নভেম্বর পর্যন্ত রোদের যে টেম্পারেচার, এটাকে কন্ট্রোল করা লাগবে। কন্ট্রোল করে যদি আপনি করতে পারেন তাহলে আপনার কমলা গাছ থেকে পড়বে না। আর গাছের যে খাবারটা, কি খাবার দিবেন কমলা গাছে, কখন দিবেন খাবারগুলো, কি খাবার দিলে আপনার এই যে দেখেন এক একটা গাছে তুকায় তুকায় ফল আছে, এই ফলটা আমাদের জানুয়ারিতে আলহামদুলিল্লাহ এ হবে, ম্যাচিউর হবে এটা। আর আমরা দার্জিলিং যেটা এখন শেষ হয়ে যাচ্ছে এটা। তো এই ফলটা গাছে কিভাবে থাকবে, আমি ফলটা হারভেস্ট করার পরে আবার ফুল আসবে, কি খাবার দিলে ফুল আসবে, এগুলি একেবারে ইজিলি ব্যাপার। এজন্য যত্নের ব্যাপারটা একদম সহজ। যারা সঠিক যত্নবান তাদের কাছ থেকে জেনেই করবেন। আর গাছ লাগানোর পরে যদি আপনি যত্নবান না হন তাহলে গাছ লাগাবেন না। মেহরবানি করে যেখান থেকে চারা আনছেন তাকে গালি দিবেন না প্লিজ, এটা আমার উদার মানে অনুরোধ থাকবে। আপনি আমার এখান থেকে চারা নেবেন, আপনি যত্নবান হবেন না, লাস্টে গিয়ে গালি দিবেন, সেটা হবে না। গাছের যত্ন দিবেন, আল্লাহ তাআলা গাছের ফল দিবেন, আপনি ভালো ফল পাবেন ইনশাআল্লাহ। গাছের কমলাটা মার্চ থেকে ফুল আসে, তারপরে ডিসেম্বর পর্যন্ত চলবে। কোনো কোনো রকমের পোকা হয় না কমলাতে, আমরা জানি, কোনো ওষুধ দিতে হয় না। তো এর আমার যারা বেকার আছেন, যারা আগ্রহী, নিজের ফল নিজের উপর, মানে নিজের গাছ থেকে নিজে ফল, ভালো ফল নিজে খাওয়ার জন্য নিজে সবাই গাছ লাগান ইনশাআল্লাহ। আমাদের এখানে আমরা খুব বেশি চারা করি না, অনেকেই চারা নিয়ে টার্গেট থাকে যে চারা করলে ব্যবসার জন্য করে। আমি বলবো যে আপনার চারা যেখান থেকে নেন, জাতের ব্যাপারে যত্নের ব্যাপারে, পরিচর্যার ব্যাপারে যত্নবান থাকবেন, আপনি সঠিক ফল পাবেন ইনশাআল্লাহ। তাওয়াক্কালনা ফ্রুটসের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, সকলকে এখানে আমাদের এখানে আসার জন্য দাওয়াত করছি।
প্রিয় দর্শক, দেখুন কি লোভনীয় গাছ ভর্তি শুধু কমলা আর কমলা। বাড়ির পাশে আপনারাও কিন্তু এরকম কমলার চাষ চাইলে শুরু করতে পারেন। এখানে যিনি এই কমলার বাগান করেছে তার সাথে আমরা কথা বললাম, উনি জানালেন যে কোনো মাটিতেই এই কমলা চাষ করা সম্ভব, শুধুমাত্র আন্তরিকতা প্রয়োজন। আন্তরিকতা নিয়ে কাজ করলে যে কোনো জায়গায় সফল হওয়া যায়, এটা তার অনন্য দৃষ্টান্ত। প্রিয় দর্শক, এই পুরো ভিডিও কেমন লাগলো সে বিষয়ে আপনাদের মন্তব্য আমরা কামনা করি। ভিডিওটা সকলে শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।